দীর্ঘদিন ধরে লালমনিরহাট জেলা আইনজীবী সমিতির সদস্যরা বসার জায়গার সংকটে ছিলেন। সেই সংকটের অবসান ঘটিয়ে উদ্বোধন হলো ৩৬ জুলাই নামে নতুন একটি হল রুম। জুলাই বিপ্লবকে স্মরণীয় করে রাখতে নতুন এই হল রুমের নাম দেয়া হয় ৩৬ জুলাই। বিস্তারিত জানাচ্ছেন লালমনিরহাট প্রতিনিধি আরিফুল ইসলাম আরিফ।
লালমনিরহাট জেলা আইনজীবী সমিতির দীর্ঘদিনের বসার স্থান সংকট কাটিয়ে উদ্বোধন হলো নতুন হল রুম ৩৬ জুলাই। বৃহস্পতিবার বিকেলে সমিতির নিজস্ব ভবনে এই হলরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট KM Humayun Reza Swapan ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রফিকুল ইসলাম। ১৪ জন আইনজীবীর জন্য নির্দিষ্ট আসনের ব্যবস্থা করা হয়েছে এই হলরুমে। জুলাই বিপ্লবের পর নতুন আইনজীবী সমিতির কমিটি গঠনের পর প্রথম পদক্ষেপ হিসেবে এ হলরুম উদ্বোধন করা হলো বলে জানান বক্তারা। জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রফিকুল ইসলাম জানান,
আমাদের পেশায় সহকারী হিসেবে কাজ করে এই আইনজীবীগণের দিক চিন্তা করে আমরা ইতিমধ্যেই জেলা জজশিপের সঙ্গে কথা বলেছি। ওনাদের জন্য আমরা ওনাদেরও একটা শেড এবং বসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তাই আজকের এই ৩৬ জুলাই হল রুমের শুভ উদ্বোধন আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করে।
সভাপতির বক্তব্যে অ্যাডভোকেট KM Humayun Reza Swapan বলেন, দীর্ঘদিন থেকে আইনজীবীদের বসার সমস্যা থাকায় জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে স্বল্প পরিসরে এ হলরুম চালু করা হয়েছে। আরও পদক্ষেপ গ্রহণ করা হবে বলে তিনি জানান।
সম্পাদক মহোদয় বলেছেন, আমাদের আসলে জায়গার সংকুলান নাই, এটা অনেক দিনের সমস্যা। আমরাও এটাকে সবসময় ফিল করেছি এবং আমরা নিজেরাও যেহেতু আইনজীবী, আমাদেরও বসার জায়গা সেই ধরনের ব্যবস্থা নাই। তবে আমরা চেষ্টা করছি পর্যায়ক্রমে, আমাদের এইটুকু জায়গা হাতে ছিল, আপনাদের সবার সঙ্গে পরামর্শ করে আমরা হয়তো বেশি লোককে এখানে প্রোভাইড করতে পারি নাই। এখানে 14 জন লোকের বসা, তাও একটু টানাটানি, তারপরে 14 জনের বসার ব্যবস্থা আমরা করেছি এবং পর্যায়ক্রমে আমরা আরও জেলা জজ মহোদয়ের সঙ্গে আলোচনা করে আমরা চেষ্টা করছি এর পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা আরও জায়গার ব্যবস্থা করার চেষ্টা করছি। আপনারা যদি সবাই মিলে সহযোগিতা করেন আমাদেরকে, নিশ্চয়ই আমরা বাকি সমস্যাটা সমাধান করতে পারবো। আপনাদের এই যে আজকে সবাইকে দিতে পেরে আমার নিজেরও, আমাদের বারের যারা পরিচালনা পর্ষদ আমরা আছি, আমাদেরও ভালো লাগতেছে যে আমরা কয়েকজনকে অন্তত হলেও দিতে পেরেছি। কারো মন খারাপ কেউ করবেন না, কারণ আমাদের কাছে দরখাস্ত এসেছে অন্তত 50-এর উপর। তো এইটাকে আসলে প্রোভাইড করা কারো পক্ষেই সম্ভব নয়। আমরা চেষ্টা করেছি কিছু সিনিয়র কিছু জুনিয়র সব মিলায় একটা ব্যবস্থা করেছি। আমরা সবাই সন্তুষ্ট থাকি, দোয়া করি। আমরা সবাই মিলে চেষ্টা করি যে আরো কোনো কিছু করা যায় কিনা, আমরা করবো। পর্যায়ক্রমে সেক্রেটারি সাহেব বলতে আমি অত আর বিস্তারিত বলছি না। তো আপনারা।
আমি জেলা আইনজীবী সমিতির নির্বাচিত ট্রেজারার অ্যাডভোকেট লুৎফর রহমান রিপন। আজকে যে আমাদের ৩৬ জুলাই যে বিল্ডিং আইনজীবী সমিতির ৩ নম্বর বিল্ডিং যেটা উদ্বোধন হলো, উদ্বোধনে আমি এখানে একটা আমার নিজেরও একটা সিট আছে এবং এই সিট বরাদ্দ হওয়ার কারণে সাধারণ আইনজীবীদের মধ্যে একটা উৎফুল্ল মনোভাব আসছে।
জুলাই বিপ্লবকে স্মরণীয় করে রাখতে এ হলরুমের নাম ৩৬ জুলাই করা হয়েছে। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন জেলা আইনজীবী সমিতির কোষাধ্যক্ষ লুৎফর রহমান রিপন সহ সিনিয়র ও জুনিয়র আইনজীবীরা। রোদ বৃষ্টি ঝড়ে নানা সমস্যার পরিসীমা ঘটিয়ে নতুন হলরুমে বসার আসন পেয়ে খুশি আইনজীবীরা। নতুন হলরুম ৩৬ জুলাই উদ্বোধন শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Ariful Islam Arif, Channel 7, Lalmonirhat.